প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। তরঙ্গ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে আমরা কথা বলবো বিশ্বের শতাধিক দেশে সনদপ্রাপ্ত ব্র্যান্ড হিটাচি ডিপ ফ্রিজ নিয়ে। যারা এই ঈদকে সামনে রেখে ডিপ ফ্রিজ কেনার কথা ভাবছেন, তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন তরঙ্গ ইলেকট্রনিক্স জয়পুরহাটে। হিটাচি ডিপ ফ্রিজে যেসব টেকনোলজি রয়েছে, আর সিক্স হান্ড্রেড গ্যাস, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং পরিবেশ বান্ধব অ্যাক্টিভেটেড কার্বন ও ন্যানো ডিওডোরাইজার সিস্টেম, যার ফলে খাবার দীর্ঘদিন পর্যন্ত সতেজ এবং সুন্দর রাখবে। যারা এই ঈদকে সামনে রেখে ডিপ ফ্রিজ কেনার কথা ভাবছেন, তারা অতি শীঘ্রই তরঙ্গ ইলেকট্রনিক্সে যোগাযোগ করুন। আমাদের কাছে স্টক রয়েছে একশো পঁয়তাল্লিশ লিটার, দুইশো লিটার এবং তিনশো ষোলো লিটার বিশ্বমানের ডিপ ফ্রিজ হিটাচি এবং ঈদ উপলক্ষে দিচ্ছি বিশাল ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।